মক্কার কাফেরেরা আল্লাহ নবীর উপর এমন কোন নির্যাতন নাই, জুলুম নাই মক্কার কাফেরেরা করে নাই। আল্লাহর নবী মক্কার যুবকদের মাঝে কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, মক্কার ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। আল্লাহ নবীর কোরআনের দাওয়াত পেয়ে মক্কার যুবকেরা দিকে দিকে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বিষয়টা আবু জেহেলদের কাছে ভালো লাগে না, আবু লাহাবদের কাছে ভালো লাগে না, ওয়ালিদ ইবনে মুগীরার কাছে এই বিষয়টা ভালো লাগে না। তারা ষড়যন্ত্র শুরু করে দিল, আসো আসো, মোহাম্মদের কোরআনের দাওয়াত বন্ধ করে দিতে হবে। যদি মোহাম্মদের কোরআনের দাওয়াত বন্ধ করে না দেই, আর কিছুদিন পরে আমাদের ক্ষমতা মক্কায় থাকবে না, এমনকি মক্কার সব মানুষগুলো মোহাম্মদের পক্ষে চলে যাবে, ঠিক কিনা বলে? কারণ মোহাম্মদের চরিত্রের মতো এত সুন্দর চরিত্রবান মানুষ মক্কার জমিনে একজনও নাই, ঠিক কিনা বলেন মুসলমান? এবার আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা কোনোভাবেই আল্লাহর রসুলকে কোরআনের দাওয়াত থেকে বিরত রাখতে পারে না। কোনোভাবেই তারা ষড়যন্ত্র করে আল্লাহ নবীকে কোরআনের দাওয়াত থেকে দূরে সরাতে পারে না। শেষ পর্যন্ত তারা চাচা আবু তালিবের কাছে আসলেন। চাচা আবু তালিবের কাছে এসে বললেন, আবু তালিব, আপনার কাছে মোহাম্মদের নামে বিচার দিয়ে গেলাম, আপনি মোহাম্মদকে বুঝাবেন, আপনি মোহাম্মদকে সাবধান করবেন, মোহাম্মদকে সতর্ক করবেন, মোহাম্মদ যাতে কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, মোহাম্মদ যাতে কোরআনের দাওয়াত না দেয়। মোহাম্মদ এই কোরআনের দাওয়াত বন্ধ করার বিনিময়ে মোহাম্মদ আমার কাছে যা চাইবে আমাদের কাছে আমরা মোহাম্মদকে তাই দিব। মোহাম্মদ যদি মক্কার নেতৃত্ব চায়, আমরা মোহাম্মদকে মক্কার নেতা বানায় দিব, আমরা সবাই মোহাম্মদকে নেতা মানব। মোহাম্মদ যদি অর্থবিত্ত চায়, মক্কার সব অর্থের মালিক মোহাম্মদকে বানায় দেওয়া হবে। তারপরেও বলে দেন মোহাম্মদ যাতে কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, বলেন নাউজুবিল্লাহ। তৃতীয় নাম্বারে তারা আর একটা অপশন দিয়ে গেল, এ আবু তালিব, মোহাম্মদকে বলে দিবেন, যদি মোহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, এর বিনিময়ে যদি মোহাম্মদ মক্কার সুন্দরী রমণীদেরকে চায়, আমরা মোহাম্মদের ঘরে মক্কার সব সুন্দরী রমণীদেরকে ঢুকাই দিয়াবো, বলেন নাউজুবিল্লাহ। মোহাম্মদের ঘরে মক্কার সব সুন্দরী রমণীরা প্রবেশ করবে, তারপরেও যাতে মোহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, বলেন নাউজুবিল্লাহ। চাচা আবু তালিব বলল, ঠিক আছে আবু জেহেল, যেতে পারো। রাত্রবেলা ভাতিজা বাড়িতে আসুক, আমি ভাতিজার সাথে আলাপ আলোচনা করে তোমাদেরকে জানাবো। যখন আবু জেহেলের দল চলে যায়, আবু লাহাব ছিলেন বদ মেজাজি মানুষ। কি মেজাজি? বদ মেজাজি কিছু নেতা আছে না, হারামজাদা টাইপের আছে না? বদ মেজাজি কিছু নেতা আছে যারা আলেমদেরকে দেখতে পারে না, কথা বলে না। বদমেজাজি কিছু নেতা আছে যারা কোরআনের কথা শুনতে পারে না। বদমেজাজি কিছু নেতা আছে কোরআনের কথা শুনলে যাদের শরীরে আগুন জ্বলে। এমন নেতা বাংলাদেশে আছে কি আছে না? জোরে বলে। ওরা হলো আবু লাহাবদের উত্তরসূরি। আবু লাহাব ছিলেন সবচেয়ে বদমেজাজি, সবচেয়ে বড় হারামজাদা, বুঝেন না? আবু লাহাব যাওয়ার সময় বলে, আবু তালেব বইলা গেলাম, শেষবারের মতো মোহাম্মদকে সতর্ক করে দিও, যদি মোহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ না করে আমরা মোহাম্মদকে জীবনের তরে শেষ করে দিব। বলেন নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে চাচা আবু তালিব বলে, আবু লাহাব, তুমি কি আমাকে চেনো না? আমার শরীরে কার রক্ত? আবু লাহাব, আমার সামনে ভাতিজা মোহাম্মদকে এত বড় থ্রেট দাও, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? গেট আউট, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। মুসলমান চাচা আবু তালিব যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন আল্লাহর নবীকে মক্কার কাফেররা একটা গালি দেওয়ারও সাহস পায় নাই। গালি তো দূরের কথা, আল্লাহর নবীর দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় নাই। চাচা আবু তালিব ছিলেন আল্লাহ রসুলের জন্য একটা শক্ত খুঁটি। কি ছিলেন? আল্লাহ রসুলের জন্য চাচা আবু তালিব ছিলেন একটা শক্ত খুঁটি। চাচা আবু তালিব ওদেরকে ধমকায়া বাড়ি থেকে বের করে দিলেন। চাচা আবু তালিব ওদেরকে ধমকায়া বাড়ি থেকে বের করে দিলেন। কিন্তু চাচা আবু তালিব জানতেন আবু লাহাব হলো বদমেজাজি মানুষ। কোন সময় আবার আবু তালেব, কোন সময় আবার আবু লাহাব কোন কাণ্ড ঘটায় বসে। আল্লাহর নবী যখন রাত্রবেলা বাড়িতে আসলেন, আল্লাহর নবী যখন রাত্রবেলা বাড়িতে আসলেন, চাচা আবু তালিব ডাক দিলেন, ভাতিজা এদিকে আসো, আজকে বিকাল বেলা সন্ধ্যার সময় আমার বাড়িতে মক্কার একদল বড় বড় নেতারা আসছে। আল্লাহর নবী বলে, চাচা, মক্কার বড় বড় নেতারা এসে আপনাকে কি বলে গেছে? তারা বইলা গেছে, ভাতিজা তুমি যাতে কোরআনের দাওয়াত বন্ধ করে দাও। আল্লাহর নবী বলে, আর কি বলছে? বলছে, ভাতিজা, ওরা তোমাকে তিনটা প্রস্তাব দিয়ে গেছে। কয়টা প্রস্তাব? ওরা তোমাকে তিনটা প্রস্তাব দিয়ে গেছে। এক নম্বরের প্রস্তাব হলো, যদি তুমি নেতৃত্ব চাও তাহলে তোমাকে মক্কার বড় নেতা বানায় দেওয়া হবে। তোমার কথা মতো আবু জেহেল আবু লাহাবরা উঠবে আর বসবে। তোমার কথা মতো।
এই প্রস্তাব যদি বাংলাদেশের কোন দরবারি মৌলবীদেরকে দিত, দেখতেন ফতুয়া দিয়া জায়েজ করে ফেলতো। ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে কিছু দরবারি মৌলবী আছে কি আছে না, যারা হালুয়ার লোভে জালিমদেরকে সমর্থন করে? ঠিক কিনা বলেন? যারা একেবারে সরাসরি জান্নাতে পাঠায় দেয় না, ফতুয়া দিয়া দেয়ার যারা জান্নাতে একেবারে সার্টিফিকেট দিয়া দেয়। আল্লাহ নবী বললেন, চাচা আর কি বলেছে আমাকে মক্কার নেতা বানায় দিবে, আর কি বলছে? বলে, ভাতিজা, তুমি যদি মক্কায় অর্থবিত্ত চাও, মক্কার সব অর্থের মালিক তোমাকে বানায় দেওয়া হবে। আল্লাহ নবী বললেন, চাচা আর কি বলছে? বলে, ভাতিজা, ওরা তোমাকে প্রস্তাব দিয়ে গেছে, যদি সুন্দরী নারীর প্রয়োজন হয় মক্কার সব সুন্দরী নারী তোমার বাড়িতে এসে ভিড় জমাবে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, চাচা আপনি মক্কার কাফেরদেরকে বলে দিবেন আমি আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার কাফেরদের প্রস্তাবের পরিবর্তে আমি মক্কার কাফেরদেরকে আরেকটা প্রস্তাব দিয়ে গেলাম, মক্কার কাফেররা যদি আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র এনে দেয়, তারপরও আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না, এক চুল পরিমাণ দূরে সরে যাব না। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, এখানেই শুধু শেষ নয়, আল্লাহর নবী মক্কার কাফেরদেরকে দাওয়াত দিতে লাগলেন। মক্কার কাফেররা কেউ দাওয়াত গ্রহণ করে না। শেষ পর্যন্ত আল্লাহর নবী বুক ভরা আশা নিয়ে চলে গেলেন তায়েফে। কোথায়? তায়েফ। যেই তায়েফে আপনারা হজ করতে গেলে ঘুরতে যান না, সেই তায়েফে চলে গেলেন আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফে বড় বড় তিনজন লিডার ছিল। এই লিডারদের কাছে আল্লাহর নবী কোরআনের দাওয়াত নিয়ে গেলেন। ওই লিডারদের মধ্যে একজনের নাম ছিল মাসউদ। তিনি বললেন, মুহাম্মদ, তুমি আমার কাছে কোরআনের দাওয়াত নিয়ে এসো না, যদি তুমি সত্য নবী হও, আমি যদি তোমার দাওয়াত গ্রহণ না করি তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এই কারণে তুমি আমার কাছে দাওয়াত নিয়ে এসো না, আমি তোমার চেহারা দেখতেও চাই না। নাউজুবিল্লাহ বলেন। এই জামানায় এই কিসিমের কিছু মানুষ আছে, দেখবেন দাওয়াত ও তাবলীগের ভাইয়েরা দাওয়াত নিয়ে গেলে দেখলেই দৌড় মারে, বাথরুমে যায় পালায়, ঘরের ভিতরে যায় দরজা লাগায়।
আলেমদের সামনে আসতে চায় না, ঠিক কিনা বলেন? স্ত্রীকে শিখায় দেয়, হুজুরে যদি আমার কথা জিজ্ঞেস করে বলবা বাড়িতে নাই, ঠিক কিনা বলেন? আর এক শয়তান ছিল, তার নাম হলো হাবিব। আবার মনে করবেন না ওরা মুসলমান, সবগুলো মূর্তি পূজক।